সরকারকে পুরিশার করে বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার কথাই তো বলেন যে আপনারা নিরপেক্ষ নিরপেক্ষ গিতে এই জায়গা থাকলে চলবে না এই জায়গায় আপনাদের মুখ খুলতে হবে ভারতকে বলতে হবে যারা পানি নাদ যে ইচ্ছা চাই আর আপনি যে অন্তর্বর্তীকালীন সরকার খুব তারা তা নির্ভর যদি জনবলের সরকার ক্ষমতা দেন ভারতকে পরিষ্কার করে বলতে চাই বলছি এখনো বলছি বাংলাদেশের মানুষের সঙ্গে করতে আগে পানি দেন গুলি করে হত্যা করেন আর আমাদের সঙ্গে বড় দাদা মতন যে আচরণ সেটা বন্ধ করেন আমরা আমাদের পায়ের উপরে দাঁড়াতে চাই আমরা আমাদের হিসা বুঝে নিতে চাই আমরা অবশ্যই ভারতকে একটা বন্ধুভাবে দেখতে চাই কিন্তু সেই বন্ধুত্ব হবে সম্মানের সঙ্গে আমার যে পাওনা সেই পাওনা বুঝে দেওয়ার সঙ্গে